আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই ভিডিওটির মধ্যে যে মাসআলাটি বর্ণনা করব, এই মাসআলাটি মূলত মহিলাদের জন্য তৈরি করা হয়েছে। আমার মা বোনদের অনেক সময় এমন হয় যে তারা কোনো নফল নামাজ আদায় করতেছেন, এই নফল নামাজের মধ্যে তাদের মাসিক বা মিন্স শুরু হয়ে যায়, ইহার কারণে তারা নামাজকে কমপ্লিট করতে পারে না। পরবর্তীতে যখন তারা পবিত্র হয়, এই নামাজ আর তারা আদায় করে না, এই নামাজকে তারা আর কাজা করে না। মূলত নফল নামাজ আদায়ের মধ্যে যদি কোনো নারীর মিন্স শুরু হয়ে যায়, তখন ওই নামাজকে সে ছেড়ে দিবে। যখন সে পবিত্রতা অর্জন করবে, তখন আবার এই নফল নামাজ তার কাজা করে নিতে হবে, এটা তার জন্য আবশ্যক। ফরজ নামাজের ক্ষেত্রে এমনটি নয়। ফরজ নামাজের মধ্যে যদি কোনো নারীর মিন্স শুরু হয়ে যায়, তখন নামাজ ছেড়ে দিবে, পবিত্র হওয়ার পর এই নামাজকে আর কাজা করা লাগবে না। তবে নফল নামাজের ক্ষেত্রে অবশ্যই কাজা করা লাগবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।